তারা সৌদি আরবে আসার পরে তারা অনেক প্রশ্ন করে যে ভাইয়া আমি যে ইন্টারভিউ দেবো সেই ইন্টারভিউটা আরবিতে জিজ্ঞেস করা হবে নাকি হিন্দিতে জিজ্ঞেস করা হবে নাকি বাংলাতে? সৌদি আরবে যারা আসবেন আপনারা ইলেকট্রিক কাজ যারা জানেন তাদের কিভাবে কি ইন্টারভিউ নেওয়া হয় কোন ভাষায়, তো এটা কিন্তু সবার প্রশ্ন থাকে। তো আজকে আমি ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। ইঞ্জিনিয়ার ফোরম্যানরা মৌখিক জিজ্ঞেস করে, ইনশাআল্লাহ আপনারা এই মৌখিক কথাগুলো দেখবেন ভিডিওর মাধ্যমে, তাহলে আপনাদের অনেক আইডিয়া হবে। যেমন বলতে পারে আপনাকে যে সৌদি আরবে কয়টা ফেজে কারেন্ট আসে, তো আপনাকে বলতে হবে থ্রি ফেজ, থ্রি ফেজে আসে, যেমন রেড, ইয়েলো, ব্লু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের ভিডিওগুলো আপনারা সবসময় দেখেন, তো এজন্য আমি অনেক খুশি, কারণ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, অনেকে কমেন্ট করেন, শেয়ার করেন। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা যারা বাংলাদেশি ইলেকট্রিক কাজ জানে তারা সৌদি আরবে আসার পরে তারা অনেক প্রশ্ন করে যে ভাইয়া আমি যে ইন্টারভিউ দেবো সেই ইন্টারভিউটা আরবিতে জিজ্ঞেস করা হবে নাকি হিন্দিতে জিজ্ঞেস করা হবে নাকি বাংলাতে? তো এই বিষয়ে অবশ্যই কথা বলবো। তার আগে কথা বলবো বাংলাদেশের আমার যারা ভাই আছেন, শ্রদ্ধেয় বড় ভাই ছোট ভাই, আপনারা যারা সৌদি আরবে আসেন, তা আমি কিন্তু আপনাদের সবসময় আইডিয়া দিয়ে থাকি যে আপনারা কোন কাজ শিখে আসবেন, কিভাবে আসবেন, কোন কাজ শিখে আসলে এইখানে ভালো হবে, দুই টাকা বেশি ইনকাম করতে পারবেন। কারণ আমরা প্রবাসে আসি কিসের জন্য ভাই? আমরা আসি নিজের ফ্যামিলি স্বাবলম্বী করার জন্য, তো আমরা দুই টাকা বেশি ইনকাম করার জন্য, কারণ দেশের মাটিতে আমরা ইনকাম করি। তো সেজন্য আমি আপনাদেরকে এই ইনকামের রাস্তা থেকেই কিন্তু আমি আইডিয়া দিই বিভিন্ন রকমের, ঠিক আছে? তো অনেক ভাইয়েরা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন। যারা নতুন দর্শক আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আমি মূলত আজকে কথায় আসব যে আপনারা সৌদি আরবে যারা আসবেন, আপনারা ইলেকট্রিক কাজ যারা জানেন তাদের কিভাবে কি ইন্টারভিউ নেওয়া হয় কোন ভাষায়, তো এটা কিন্তু সবার প্রশ্ন থাকে। তো আজকে আমি ক্লিয়ার করবো ইনশাআল্লাহ সকল বিষয়, যে কোনো বিষয় আপনারা জানতে চাবেন ইনশাআল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাবো আমার অভিজ্ঞতা থেকে। আর তো আমি সবসময় বাস্তব কথাগুলো তুলে ধরি যাতে আপনাদের উপকারে আসে। তো বাস্তব কথা বলে আমার লেভেল যেখানেই যাক আমি এটা নিয়ে কোনো ভাবি না, কারণ আমি সঠিক তথ্যটা আপনাদেরকে জানিয়ে আপনাদের মাঝে থাকতে চাই। তো যারা ইলেকট্রিক কাজ জানেন বা প্লাম্বারের কাজ জানেন, ডাক ফিল্টারের কাজ জানেন বা যে কোনো কাজ জানেন, আপনারা যখন সৌদি আরবে আসবেন আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে ফোরম্যান, সুপারভাইজার অথবা ইঞ্জিনিয়ার থাকবে। তো আপনাকে ওখানে জিজ্ঞেস করা হবে, আপনারা যারা কাজ জানেন তারা কিন্তু সামানের নাম মোটামুটি সব কাজেই কিন্তু আইডিয়া আছে, যারা যে কাজ জানেন। তো আপনাদের সামানের নামগুলো জিজ্ঞেস করবে। ইঞ্জিনিয়ার যদি ইন্ডিয়ান হয় সে হিন্দিতে আপনাকে প্রশ্ন করবে, আপনি বাঙালি হন আর ইন্ডিয়ান হন, পাকিস্তানি হন, আপনাকে হিন্দিতে জিজ্ঞেস করা হবে। যদি ইঞ্জিনিয়ার মাস্ত্রি হয় সে আরবিতে আপনাকে জিজ্ঞেস করবে। তো সেখানে আরবিটাতে আপনার জানতেই হবে তেমন কিন্তু না। ফোরম্যান, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার, আমাদের ইন্ডিয়ান বাংলাদেশি ফোরম্যান থাকে, বাংলাদেশি সুপারভাইজার থাকে। আপনি যেভাবে হোক এক ভাষায় আপনি অ্যান্সার দিতে পারলেই হবে, কিন্তু সঠিক নামগুলো বলতে হবে, সঠিক অ্যান্সারটা দিতে হবে। আপনাকে বলা হয়েছে যে এই সামানের নামগুলো আপনি জানেন, তো সে সামানের নাম একটা হবে প্লায়ার, একটি নাম প্লাস যেটা আমরা বলি, একটি নাম হচ্ছে প্লাস, একটি ইংলিশ শব্দ হচ্ছে প্লায়ার, তারপরে আরবি শব্দ হচ্ছে দরদিয়া। আপনি যেভাবে হোক নামটা বলতে পারলেই হলো। এমন না যে আপনাকে এই নাম বলতে হবে আরবি নাম, আপনাকে ইংলিশ নামটা বলতেই হবে, আপনাকে পাকিস্তানি ভাষায় যেটা বলে ওইটাই বলতে হবে না ভাই। আপনি যেভাবে হোক তাকে বোঝাতে পারলেই হবে যে স্যার এটার নাম এটা। আপনাকে টু এ সুইচের একটা কানেকশন দিছে, আপনাকে বললো যে টু এ সুইচের কানেকশনটা করে দাও, আপনি টু এ সুইচের কানেকশনটা আপনি সুন্দরভাবে করে দিতে পারলেই হলো। এখানে ভাষা নিয়ে কোনো রকমের কোনো সমস্যা নাই। তো তারপর আছে টুকটাক আপনার তো ভাষা জানতেই হবে, বলতে হবে। এক একজনের সাথে আরেকজন যদি কথা বলে আদান প্রদান না হয় তাহলে তো কাজ করতে পারবেন না। তো সেজন্য টুকটাক যে ভাষা সেটা আমাদের বাঙালি ভাইয়েরা যারাই আসে মোটামুটি শিখে যায়। তাদের হিন্দির প্রতি আইডিয়া থাকে, তাদের বাংলার তো জানেই, তারপর ইংলিশের প্রতিও কিছুটা আইডিয়া থাকে। এখন যে ভাই ব্রাদার আসতেছে ইনশাল্লাহ আমি দেখেছি যে এটা, তো আপনারা ভাষা নিয়ে কোনো রকম ভয় পাবেন না। আপনারা যতটুকু কাজ জানেন ততটুকু কাজ ইনশাল্লাহ তাদেরকে প্রেজেন্ট করবেন, বলবেন। কারণ আপনি নূতন আসছেন, এখন যদি আপনার ভিতরে যেটা আছে আপনি যদি সেটা প্রকাশ করতে না পারেন কিভাবে তারা বুঝবে যে আপনি কাজ জানেন? তো সেজন্য আমি বলবো প্রতিটা ভাই ইন্টারভিউর সময় আপনি যতটুকু জানেন বলবেন, সে ইঞ্জিনিয়ার হোক, সে ফোরম্যান হোক, সে সুপারভাইজার হোক, যে স্যার আমি এই এই কোয়ালিটির কাজ করেছি, ইনশাল্লাহ এই কাজের উপরে আইডিয়া আছে স্যার, অন্য কাজ দিলেও আমি পারবো। তো ইনশাল্লাহ কেউ ভয় পাবেন না। আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন আপনারা সবসময় চিন্তা করবেন কাজ শেখার। আর ইলেকট্রিক কাজ, টেকনিশিয়ান কাজ আপনারা শিখলে ইনশাল্লাহ সব জায়গায় ডিমান্ড পাবেন, সব জায়গায় চাহিদা আছে। এখনো বর্তমানে বহুত কাজের আমার ডিমান্ড আছে, যেসব কাজগুলো সচরাচর সব জায়গায় চলে, সবসময় ডিমান্ড থাকে, কিন্তু কাজ জানা লোক পাওয়া যাচ্ছে না। অনেক ভাইয়েরা আমার এলাকার ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করে যে ভাইয়া আমি কাজ জানি না, নূতন এসেছে, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। কিন্তু তারাও দেখে আমি ভিডিওর মাধ্যমে অনেক ভাইকে এনে কাজ দিতেছি, কিন্তু তাদের অনেক সময় তাদের দিতে পারি না। কিন্তু চেষ্টা করি, আমার আপন কাছের যে ভাই ব্রাদার আছে এলাকার, আমি সবসময় চেষ্টা করি তাদের একটা কাজের ব্যবস্থা করে দিতে। কিন্তু তারা কাজ জানে না, তারা কোনো কাজ না জানার কারণে সময় লাগে, কাজ সঠিকভাবে দিতে পারতেছি না, অনেক ওয়েট করতে হয়, তো ওয়েট করতে বলি। তো এটাই আপনারা বুঝবেন আমার কথাগুলো। যারা কাজ না জানেন আপনার পাশাপাশি যদি কেউ ইলেকট্রিশিয়ানের কাজ জানে তার সাথে যান, তার সাথে গিয়ে আপনারা কাজটা দেখেন, বুঝেন, নামগুলো শেখেন, আপনার ফায়দা হবে। আপনি পারিশ্রমিকটা না পেলেন কিন্তু কিছুটা শিখতে পারবেন। আপনি ঘরে বসে থাকবেন, কেউ আপনাকে কাজ শিখাবে না। এবং কি আপনাকে আরো আমি একটা আইডিয়া দেবো, আপনার কি কাজ শিখবেন। আপনি পাঁচ দিন ছয় দিন গিয়ে আপনি যেমন পাইপিংটা, পাইপিংগুলো শিখবেন, কিভাবে পাইপিং করতে হয়, মাপজোক এইটা শিখবেন। আর যত টুইসিজের কানেকশন বলেন, কেবল সাইজ বলেন, কেবল কানেকশন বলেন, ডিভিডি সিং এর কানেকশন বলেন, বা এগুলো ভিডিওতে দেখবেন। ভিডিওতে দেখলে আপনার আইডিয়া হবে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি পাইপিংগুলো শিখবেন। আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার কাজ হয়ে যাবে। বেশিরভাগ কিন্তু মৌখিক জিজ্ঞাসা করে, ইঞ্জিনিয়ার ফোরম্যানরা মৌখিক জিজ্ঞাসা করে। ইনশাল্লাহ আপনারা এই মৌখিক কথাগুলো দেখবেন ভিডিওর মাধ্যমে, তাহলে আপনাদের অনেক আইডিয়া হবে। যেমন বলতে পারে আপনাকে যে সৌদি আরবে কয়টা ফেজে কারেন্ট আসে, তো আপনাকে বলতে হবে থ্রি ফেজ, থ্রি ফেজে আসে। যেমন রেড ইয়েলো ব্লু, তো রেড ইয়েলো ব্লু ব্লু এটার মনে করেন আপনি থ্রি ফেজের একটা মোটর কানেকশন করবেন, এই কানেকশনটা প্রথম আসবে কোন কালারটা, তো এটা কিন্তু আপনি যদি বুঝেন অ্যান্সারটা দিতে পারেন, একদম সিম্পল অ্যান্সার। কারণ প্রথমে আসবে রেড, তারপর আসবে ইয়েলো, তারপর আসবে ব্লু। তো আপনি যদি কানেকশন করার সময় আপনার ডান থেকে যদি শুরু হয়, আপনি প্রথম রেডটা দিবেন, তারপর ইয়েলো দেবেন, তারপর ব্লু দেবেন। হ্যাঁ, আপনি এই একটা প্রশ্ন করছে আপনার চাকরি হয়ে গেছে। কত ভোল্ট আসতে পারে এক একটা ফেজে? দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ এর ভিতরে হবে। হ্যাঁ, তো এক একটি ফেজে। তো এই সিম্পল প্রশ্নগুলো তো আপনি বাসায় বসেই শিখতে পারেন বিভিন্ন ভিডিওতে। আমি সরাসরি যে কাজগুলো করেছি সেই সেরকমের ভিডিও অনেক দেওয়া আছে। ইন্টারভিউ ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করবে সেই সেই বিষয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখেন। আমার ভিডিও দেখতে হবে তা না, যেই ভিডিওটা আপনার ভালো লাগে সেইটা দেখে শিখুন। তো আপনারা যদি কাজ শেখেন, বেকারের হার কমে যাবে সৌদি আরবে ইনশাআল্লাহ। কারণ আমার অভিজ্ঞতা থেকে বললাম, সব জায়গায় আপনি খোঁজ নেন ভালো ইলেকট্রিশিয়ান চাচ্ছে, কেন কাজ শিখবেন না কেন? আপনারা কষ্ট করেন। এমন ভাইয়েরা আছে আমার পরিচিত, তিন মাস বসে আছে। কেন ভাই তিন মাস বসে থাকবেন কেন? এক মাস আপনি কষ্ট করেন না, বিভিন্ন ভাইদের কাছে যান, জিজ্ঞেস করেন ভাইয়া গাড়িতে কি জায়গা আছে? যদি গাড়িতে জায়গা আছে সকালে আমি যাব, যান সকালে যান, দুই চার দিন চেষ্টা করেন, ইনশাআল্লাহ কিছুটা আইডিয়া হবে, দেখবেন যে আপনি এই পেশায় নিয়োজিত হয়ে যাবেন। তো যাক, আর কথা বাড়াবো না, হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু আমার কথা হচ্ছে আপনাদের আইডিয়া দেওয়া শিক্ষণীয় কথা, একটু হলেও আপনাদের কাজে আসবে। এতটা স্মার্টভাবে আপনাদেরকে ব্ল্যাকবোর্ডে আমি না শিখাতে পারলেও আমি মুখে যেভাবে বলি ইনশাল্লাহ মোটামুটি হাফ যে মোয়াল্লেমগুলো আসেন বাংলাদেশ থেকে এখানে আসেন হাফ মিস্ত্রি, ইনশাল্লাহ তারা কাজ পাবেন। আর আমি অনেক হাফ মিস্ত্রিকে নিজে সাইডে নিয়ে আমার গাড়িতে আমি নিজে নিয়ে ফ্রিতে কাজ দেখিয়ে মোয়াল্লেম বানাইছি, বহুত অনেক করেছি, মোয়াল্লেমে ঢুকিয়ে দিয়েছি, মিস্ত্রিতে কাজ করতেছে এখন বর্তমানে। ইনশাল্লাহ আপনারা কষ্ট করেন। আর যারা হতাশে ভুগতেছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন, আমার ভিডিওগুলো দেখেন।
তো আমি যদি আপনাদেরকে ধারণা দিই, ইনশাআল্লাহ আপনি কাজ শিখতে পারবেন, করতে পারবেন। আর অনেকে বলেন ভাই স্যালারি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ভাই, স্যালারি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে অনেক জায়গায়, কিন্তু আপনার সঠিক মানুষ যারা কাজ করতেছে, রানিং সাইট স্যালারি দিতেছে, যেসব প্রজেক্টে প্রতি মাসে চেক হচ্ছে সেই সব প্রজেক্টে যোগাযোগ করেন, ভাই ব্রাদার সাথে যোগাযোগ করেন। আর সর্বোপরি আমি এই লাস্ট কথা বলবো, আপনারা সবাই সবাইকে হেল্প করবেন। আপনি একটা ভালো কোম্পানিতে আছেন, ইনশাল্লাহ সেই কোম্পানিতে অন্য একটি বাংলাদেশি ভাইকে আনার ব্যবস্থা করেন, যারা কাজ জানে, যারা বুঝে তাদেরকে আনেন ভাই, হিংসা রাখবেন না, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনার স্থান আল্লাহ তাআলা করে দেবে। অবশ্যই যতটুকু আপনার সাধ্য আছে হেল্প করবেন। তো এটাই কথা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর বাঙালি ভাইদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যে পজিশনে আছেন একটু ভালো পজিশনে থাকলে অন্য একটি ভাইকে আপনার কাছে আনবেন, নাম করার কোনো দরকার নাই, হেল্প করেন ইনশাআল্লাহ, দেখবেন এটার ফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি একসময় মানুষের কাছে কাছে গেছি কাজের জন্য, এখন ইনশাআল্লাহ আমি দুইটা মানুষের কাজ দিই। মানুষের কাছে কাজ থাকলে আমাকেই বলে ভাইয়া এই কাজটা লোক লাগবে, আমি কিভাবে কাজের নিউজ পাই, আমার সাথে যোগাযোগ করে, তারপরে আমি আবার ওইটা যাচাই বাছাই করি ঠিকমতো স্যালারি দেবে কিনা, তারপরে কিন্তু আমি লোকগুলো কাজে দিই। তো আপনারা যেই পজিশনে থাকেন না কেন লোক আনেন, কাজে দেন, ইনশাআল্লাহ আপনারা অনেকটা ফায়দা পাবেন। আমি ইনশাআল্লাহ আমার আমি অনেক কাজ থেকে আমি যেরকম উপকার করার চেষ্টা করি অল্প মানুষের, বেশি না, ইনশাআল্লাহ আমিও কিন্তু মানুষের দ্বারা উপকার পাই। তো এটাই বলবো, আপনারা সবাইকে সবাই হেল্প করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।